আবার কিছুক্ষণের মধ্যে শুরু হবে সি গ্রুপের বিস্কুট দৌড়।
দেখতে পাচ্ছেন বিস্কুট ঝুলে ঝুলে আছে। এই বিস্কুট কিন্তু দড়িয়ে এসে কামড়ে কামড়ে খাবে। যে আগে বিস্কুট কামড় দিয়ে নিয়ে যেতে পারবে সেই হবে ফার্স্ট, তারপরে যে নিবে সে হবে দ্বিতীয়, এবং তারপরে যে নিবে সে হবে তৃতীয়। তাদের জন্য আছে একটা গরু, একটা ছাগল, একটা খাসি। দেখতে পাচ্ছেন মানে না আসলে কিছু নাই, তাদের জন্য হয়তো গ্লাস গ্লাস থাকবে না, তাই না? একটা কলম কলম, আচ্ছা বুঝতে পারছি।
বিস্কুট ম্যাডামরা বিস্কুটের রশিটা একটু নাড়াচাড়া করবেন, একটু নাড়াচাড়া করবেন, হালকা ভাবে নাড়াচাড়া করবেন, ঠিক আছে?
বিস্কুট কিন্তু ম্যাডামরা ধরিয়ে আছে, দেখতে পাচ্ছেন। ম্যাডামরা কিন্তু বিস্কুটগুলো একটু হালকা ঝাঁকাবে যাতে ওদের ধরতে কঠিন হয়, ঠিক আছে?
এই মাত্র শুরু হতে যাচ্ছে সি গ্রুপের বিস্কুট দৌড়। দেখা যাক কে প্রথম, কে দ্বিতীয়, কে তৃতীয় হয়।
ও মা গো, এ ঠিক আছে। রাজ
হ্যাঁ হ্যাঁ কথা বলেন।
দৌড় কিন্তু হবে এখন, দেখতে পাচ্ছেন।
হ্যাঁ রশিটা নাড়াবেন, রশিটা একটু নাড়াবেন, হালকা ভাবে নাড়াবেন, একভাবে নাড়াবেন, বিস্কুট নাড়াচাড়া করাবেন।
এই তো দেখতে পাচ্ছেন দৌড় কিন্তু দিয়ে দিচ্ছে। হ্যাঁ দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন। দেখা যাক কে আগে বিস্কুট কামড় দিয়ে নিতে পারে।
দেখা যাক কে প্রথম, কে দ্বিতীয়, কে তৃতীয় হয়।
হাই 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 high, কি অবস্থা, হাই হাই।
একটু নাড়াচাড়া নাড়াচাড়া করেন, যাতে না পারে, একটু নাড়াচাড়া করেন।
এ সাত সাত সেকেন্ড, আয় রে আয় রে, এই এই চোখ বন্ধ,
হ্যাঁ শাবাশ শাবাশ, দেখা যাক, শাবাশ, আরো জোরে দাদা, আরো জোরে, শাবাশ।
আয় হায়, এই গেছে গো।
এইমাত্র খেলা শেষ হয়ে গেল। প্রথম, দ্বিতীয়, তৃতীয়
এই খেলার সময় শেষ। ম্যাডামরা কিন্তু এখন তাদের থেকে বিস্কুটগুলো নিয়ে নিচ্ছে, দেখতে পাচ্ছেন।
হয়েছে যারা,
বিস্কুট একটা করে দিয়ে দিচ্ছে, দেখতে পাচ্ছেন।
তাদের নাম অল্পক্ষণের মধ্যে আমি ঘোষণা করছি।
খেলা শেষ, সুন্দর সুন্দর খেলা, দারুণ অসাধারণ। সৈয়দ আকবর আলী মেমোরিয়াল উচ্চ বিদ্যালয় মাঠে খেলা। হ্যাঁ ছোট ছোট দর্শকও আছে এখানে উপস্থিত, দেখতে পাচ্ছেন। এই যে দর্শক অভাব নাই, আনলিমিটেড দর্শক। গেদা মালা তো খুব সুন্দর হয়েছে, কত টাকা কিনছাও? বিশ টাকা। কোন থেকে কিনছাও?
এবার তো আমাদের সি গ্রুপের বিস্কুট ফলাফল এসে পড়েছে।
মেলার থেকে। কোন ক্লাসে পড়ো তুমি? পড়ে।
প্রথম কে হয়েছে?
সুন্দর হয়েছে,
প্রথম হয়েছে কে?
দেখতে পাচ্ছেন।
তোমার নাম কি?
তো আজকের মতো এখানেই, আরো খেলা আছে, অসংখ্য খেলা আছে, সবগুলো খেলা দেখানো সম্ভব হবে না।
রিয়ান। প্রথম হয়েছে রিয়ান।
সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।